আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো?
ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি। এলাকার কি অবস্থা?
এলাকা তো ভালো অবস্থা। রোজা মাস যাইতেছে গিয়া, জাকাত জাকাত দেবেন না?
হ্যাঁ, দিতে তো হবেই।
আপনারা নেতা দিতে তো হয়।
আমার এলাকায় নাম আছে না, জাকাত তো দিতেই হবে।
ঠিক, জাকাত তো দিতেই হবে।
জাকাত তো দিতেই হবে।
তাই চেয়ারম্যান সাহেব কবে জাকাত দেবেন?
জাকাত তো দেওয়া যায়, তাহলে কবে দেওয়া যায়, কি দেওয়া যায়?
চেয়ারম্যান সাহেব
দশ হাজার টাকা।
চেয়ারম্যান সাহেব, দেশের যে অবস্থা, দশ হাজার টাকা করিয়ে দিলে ভালো হয়। জিনিসপত্রের যে দাম, গরিব মানুষের সুবিধা হবে ঈদটা খাওয়ার জন্য।
দশ হাজার টাকা তো দেওয়া যায়, বিশ হাজার টাকা তো দেওয়া যায়। চেয়ারম্যান হইয়া বিপদে পড়ছি, মানুষ হয়ে দেওয়াই নাকি, কোথায় রাজপ্রাসাদ বানাবো হইয়া হইতেছে না। এদার না এদিকে আই দি,
কি হয়েছে চেয়ারম্যান?
আমার সহোদরীর বলান দেও দি।
এই এদিকে আয় সবাই।
চেয়ারম্যান সাহেব ডাকছেন?
আপনার ডাকছেন?
হ্যাঁ ডাকছি। দশ হাজার টাকা তো দেওয়া যাবে না, একটা শাড়ি লুঙ্গি দেই।
আচ্ছা মুসা ভাই,
মুসা ভাই,
চেয়ারম্যান ভাই তো একটা শাড়ি একটা লুঙ্গি দিতে কয়, এখন আপনি কি করেন? চেয়ারম্যান সাহেব রে এত কষ্ট করে গিয়া চেয়ারম্যান বানাইলাম গরিব মানুষকে ই করার জন্য, ওরা নিজেই রাজপ্রাসাদ বানাইতেছে, তারপরে ভর্তাছে আলাম আলাম, সে নিজের বাড়ি ভর্তাছে, গরিব মানুষের সহযোগিতা করে না। আমি তো শুনছি হাদিসে পড়ছি শরিয়াত অনুযায়ী ইসলামে জাকাত দিতে হবে, যাতে গরিব দুঃখী মানুষ পেট ভরে খাইতে পারে। কিন্তু চেয়ারম্যান যা করতেছে, একটা লুঙ্গি একটা শাড়ি, আমি যদি নিষেধ করি তাহলে চেয়ারম্যান আমার উপর রাগ হবে। এখন কৌশলে কাজ করতে হবে। আমার কৌশলটা হলো আমাদের মসজিদের ইমামকে নিয়ে চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান সাহেবের সাথে নিয়ে একটা জাকাতের আলোচনা করব।
আর ওলা একটু ডাক যাচ্ছে ভালো সব গান গান।
যাই ইমাম সাহেব এখন বলে নিয়ে যাই। ইমাম সাহেব চেয়ারম্যান কাছে জাকাতের পরামর্শ লাগিয়ে দেবেন, ঠিক আছে? চেয়ারম্যান সাহেব এই যে হুজুরে নিয়েছি, হুজুরে তো একটু জাকাতের আলোচনা করেন।
এই শালাইটা আমার একটা বাইক দেবে রে। ইমাম সাহেব তাহলে বসেন।
হুজুর চেয়ারম্যান একটা কড়া একটা মশলা দিয়ে দেবেন।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
চেয়ারম্যান সাহেব কি মনে করে আমার ডাকলেন?
আমি তো ডাই নাই, মুসা আমার ভাই নিয়ে ডাকছে। মুসা কিসের নিগে হুজুরে ডাকছো বলো?
চেয়ারম্যান সাহেব, আপনি তো জাকাত দেবেন না, হুজুরে দিয়ে কর একটা মশলা দেবো যাতে গরিব দুঃখী মানুষ শান্তিতে এবারকার ঈদ খাইতে পারে, তাদের হকটা বুঝতে পায়। ইমাম সাহেব, আপনি তো গণ্যমান্য ব্যক্তি, আপনি সময় নষ্ট করতেছি, আমাদের মাফ করিয়ে দিয়েন। আপনাকে যে কাজের জন্য ডাকছি সে কাজটা হলো, চেয়ারম্যান সাহেব তো বড় মনের মানুষ, তাই বড় করে একটা জাকাত দিতে চায়। এখন ইসলামের শরীয়ত অনুযায়ী কিভাবে জাকাত দিতে হবে যাতে করে গরিব দুঃখী মানুষ তাদের হক বুঝে বুঝে পায়।
আলহামদুলিল্লাহ, আমি তো জানি চেয়ারম্যান সাহেবের মন অনেক বড়। চেয়ারম্যান সাহেব যেহেতু আমার ডাকছে, তো ইসলামের বড় একটা মাসালা দিতে হবে।
শালার চেয়ারম্যান গরিবের হক আর মারিয়া খাইতে পারবা না। হুজুরে যে মাছটা দেবে গরিবের হক গরিব বুঝে পাবে। বুঝলাম মনু। আল্লাহ তুমি রহমত করো, আমিন।
যাকাত হলো ইসলামের বড় একটা বিধান। যদি কোনো মুসলমান যাকাত অবিশ্বাস করে হে কাফের হয়ে যাবে। বুখারী ও তিরমিজি শরীফের হাদিস দ্বারা আমরা বুঝতে পারি, যদি কোনো ধনী ব্যক্তি যাকাত আদায় না করে তাহলে কিয়ামতের দিন তার ধন সম্পদ আগুনে পোড়ানো হবে এবং তার শরীরে পিঠে কপালে সিল মারা হবে। এবং অন্য হাদিস দ্বারা আমরা জানতে পারতাছি যে যারা ইসলামী অনুযায়ী যাকাত না দিবে কিয়ামতের দিন তার সম্পদকে পেকো সাপ বানানো হবে এবং সেই সাপ তার গলায় ঝুলানো হবে এবং সেই সাপ তাকে কামড় দিতে থাকবে। এবং যাকাত হচ্ছে ধনী ব্যক্তির মালের ময়লা এবং গরিব মানুষের অধিকার। এবং কেউ যদি যাকাত আদায় না করে এবং কিয়ামতের দিন তার কঠিন আযাব ভোগ করতে হবে।
হুজুররা তো মিশা কথা করে না। যদি আমি যাকাত না দেই জাহান্নামে যাইতে হবে। এমন আমার সম্পদ দুনিয়া থাকবে, আমার কোনো উপকার হবে না, সব কিছু আমার ছেলে সন্তান ভোগ করবে। এই টাকা পয়সা যদি আমার কাজে না আসে, আমার এই কি দরকার আছে জমিয়ে রাখা, সব আল্লাহর কাছে দাঁড় করে দেব।
আল্লাহ চেয়ারম্যানের মনটা নরম করিয়ে দাও, সেখানে ইসলামী শরীয়ত অনুযায়ী জাকাত করে। আমিন।
এখন আমাদের উচিত ইসলাম অনুযায়ী যাকাত দেওয়া, তাদের গরিব তাদের হকটা বুঝে পায়। এতে করে আমাদের দেশে আর কোনো গরিব মানুষ থাকবে না।
হুজুর আপনি কালকে এই জায়গায় আসবেন, আর নবীজি আমাকে কিভাবে যাকাত দিতে বলছেন এই বিষয়টা আমারে জানাবেন, যাতে করে আমি সঠিক ফিলে যাকাত দিতে পারি।
ইনশাআল্লাহ কালকে আমি সঠিক সময় চলে আসব।
হুজুর আপনি যাওয়া আসার আমি খরচ দিয়ে দেব।
তাহলে চেয়ারম্যান সাহেব আজকে আমি উঠি। চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এভাবে যদি জাকাত দেয় আমাদের দেশে আর কোনো গরিব মানুষ থাকবে না এবং গরিব দুঃখী মানুষ সুন্দর মতন ঈদ পালন করতে পারবে। আল্লাহ তুমি তো রহমান রহিম, প্রত্যেকটা ধনী ব্যক্তিকে সঠিকভাবে যাকাত আদায় করার তৌফিক দাও। আমিন।